ও রঙিলা ভাবি, কালা ভাবি কই? আজকে কিস্তি না লাগলে উড়ে লিয়ে যাবো।
এ ভাই আসতেছি ভাই, এই যদি উড়াউড়ি লাগান তাহলে কি হবে? আসতেছি তো।
এই ভাবি আপনিও না, আপনার কথা বলিনি, অন্য অন্য ভাবির কথা বলছি।
আজকে এই মরা গেলাম আইছে ভাই, আইছে এ গাদা আইছে।
এই চকচকে ভাবির ব্যবহার তো চামারের মতন। এই কালা ভাবি আপনি আসেন,
কথা যা কবেন মাপকে কবেন।
বিষয়টা বলতে পারছি, মাপকি কথা কইতেছি। এক দুই। ও কুট্টি ভাই, কিস্তি উস্তি কি দিবা নাকি?
আরে ভাই সংসারের যে চাপ ভাই, টাকা টুকা নাই। আগের মাসে কামাইছিলাম 1.5 লাখ টাকা, এই মাসে মাত্র 3 লাখ টাকা পাইছি ভাই। কিস্তি মিস্তি ওই 700 টাকার আমি চালাইতে পারি না।
ওই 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 700 টাকার কিস্তি চালাইতে পারবি না? কিস্তি টাকা কি তোর তাও হয়েছে? তুই কি করবি? এই তুই ভালো থাক, এখানে কিস্তি টাকা নিতে।
এই ব্যবহার তো কিস্তি দিতে পারলাম না।
ভাই এমন করেন কে?
আরে ভাবি আমরাই তো।
আইছি।
এই কালা ভাবি, আপনারা এরকম কেন করেন? এক মাসে এত টাকা কামাই করেন, 700 টাকার কিস্তি দিতে গেলে আপনারা এরকম কেন করেন? হয়তো আপনার তো পিঠে পিঠি লাগবে। এই তুমি কানা করে কথা বলছি করো, এখানে কিস্তি নিতে।
তোর যে ব্যবহার কিস্তি ফিস্তি আমি দিতে পারলাম না, পারলে উঠে নিস। ভাবি গেলাম।
ভাবি গেলাম, তুই গেলে কি না গেলে কি?
ভাবি কোন দেশে সহবাস করি, কোনো মান সম্মানই নাই, কোনো দামই দিল না। আরে তুমি এরকম করো কেন? তুমি আছো না হলে এরকম করো কেন?
এই যান।
দেখছেন কোয়ান দিয়ে কি লইছে? আরে এটা কি লইছে?
কেন কারেন্ট বিল দিতে আইছেন না?
আরে দূর পাগল পাগল, এনে কাহিনী কি কানুন লিখেছে, এনে দিয়ে আইছে কিস্তিটা, দূর পাগল।
কি কমু ভাই, সেই স্বামীটা মারা গেছে 2 বছর আগে, সংসারের কি অভাব, বিনানি বিরিয়ানি খাই।
দূর ভাবি, তাতে কি হয়েছে, আমরা আছি না। আরে তো আরে দূর খেলা খালি এনে কিস্তিটা আনছে।
মরার মানুষ আমার ছেলেকে এতক্ষণ এরকম করো কে তুমি?
চকচকা ভাবি, আপনিও যেমন আপনার ছেলে হয়েছে বান্দর মতন।
আরে ভাই আপনি তো বান্দরের মতন আছেন, ও পোলাপান মানুষ, ওর বয়স কতই হবে? 50-52 বছর হবে। আর আপনি তো আছেন, আপনি তো 5-10 টাকা টাকা দিলেই তো চলে যায়।
ভাবি বোঝেনি তো, আমার কাছে তো খুচরো টাকা থাকে না, তো আপনি যখন বলছেন আমার কাছ থেকে দিতে আসছি। এ ল এ ল, এ তুই কিছু খাবি আর তোর মার কাছে দিবি গিয়া।
দেখছেন এবারে একটা বাচ্চা দিছে ফকির নি।
দেখছেন ভাবি, এই জন্য আমার কাছ থেকে বলা মানে টাকা দিতে মন চায় না।
এতক্ষণে বুঝলাম আপনি একটা বানর, একটা টাকা দিয়েছেন পোলাপানের জন্য।
এর লেগে এই মানুষের কোনো উপকার করতে হয় না।
এই আমরা 1 টাকা নেন, তাহলে টাকা আছে আমাকে 1 টাকা।
ওই সাবজেক্ট বাদ দেন, আপনার কিস্তি ফুস্তি দেওয়া লাগবে না তাই কন।
টাকা গ্যাং টাকা দেন, টাকা ছাড়া আমি যেন।
81 82, ভাবি আপনাকে আমি অনেক ভালোবাসি, টাকা দেওয়া লাগবে না ভাবি, আপনার জন্য আমি আছি।
3 4 5 এক কিস্তি এলা বানর এখান তা গেছাস।
টাকা গান্ধী সাপ, টাকা দুনিয়ার বাপ, আপনার লিগে নাই কোনো ছাড়। হয়ে গেলাম বন্ধু।
স্যার আমি তো টাকা
হর হর।
এই গোলাম 10 বছর এক ছেলে, তুই আর বড় দাঁত। এই মর।
আসবো না।